আসসালামু আলাইকুম, welcome to Lija blog. কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি সবাই ভালো আছেন। কুরআন শরীফের সবথেকে ছোট সূরা সূরা কাউসার আয়াত নাম্বার তিন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু, অতি দয়ালু, অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এর মানে হচ্ছে অর্থ, হে মোহাম্মদ, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করিয়াছি। তারপর আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন, নিশ্চয়ই আপনার শত্রু নিবংশ। তো ফ্রেন্ডস, এই হচ্ছে কোরআন শরীফের সবথেকে ছোট সূরা, সূরা মা সূরা কাউসার আয়াত নাম্বার তিন। এর মানেটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। তো যাই হোক ফ্রেন্ডস, আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, একটা পটলের সবজি, মানে পটলটা ভাজি করছিলাম আর কি। আমার মেয়েটা এই ভিডিওটা নিচ্ছিল, ভিডিওটা মানে এমনভাবে নিচ্ছিল কি দেখার মতো উল্টো দেখা যাচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা যে যেখান থেকে আপনারা দেখেন না কেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন ফ্রেন্ডস, এরকম নতুন নতুন ভিডিও পেতে আর ভালো ইসলামের কথা শুনতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন ফ্রেন্ডস। আজকে আজকের শুক্রবারের দিন, সবাই সবার জন্য নামাজ পড়ে দোয়া করবেন। যে যেখানে মানুষ থাকে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর দোয়া তো সবার জন্য হয় না, দোয়া নিজের জন্য করতে হবে, সবার জন্য দোয়া করতে হবে। আমার মুসলিম ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন ফ্রেন্ডস। জিন্দেগিতে মানে মানুষের জীবনে সব, এমন কোনো মানুষ নাই কি মানুষের জীবনে দুঃখ কষ্ট নাই, তাই বলে কষ্ট রাখা যাবে না মনে, সব কিছু আল্লাহর পরে ছেড়ে দিতে হবে। সুখ দুঃখের মালিক একমাত্র আল্লাহ পাক, আল্লাহ পাকই সব কিছু দিতে পারেন এবং নিতে পারেন। তো মানুষের কাছে বলার চেয়েও ভালো আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ দেওয়ার মালিক। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ, ফির মিলো।